চার দিনের সরকারি সফরে যুক্তরাজ্য যাচ্ছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। আগামী দশ থেকে তেরো জুন পর্যন্ত চলবে এই সফর। সফরের অংশ হিসেবে রাজা তৃতীয় চার্লসের সঙ্গে সাক্ষাৎ ও সম্মানজনক পুরস্কার গ্রহণ ছাড়াও অন্যান্য কূটনৈতিক বৈঠক রয়েছে তার সূচিতে। তবে এই সফর ঘিরে রাজনৈতিক মহলে সবচেয়ে আলোচিত বিষয় হল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার সম্ভাব্য বৈঠক। সরকার ও বিএনপির মধ্যকার নির্বাচন সংক্রান্ত রোডম্যাপ নিয়ে মত পার্থক্যের প্রেক্ষাপটে এমন একটি বৈঠকের গুঞ্জন আরও তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। বুধবার চারই জুন পররাষ্ট্র মন্ত্রণালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এই সম্ভাব্য বৈঠক নিয়ে প্রশ্নের মুখোমুখি হন ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আলম সিদ্দিক। তিনি বলেন, প্রধান উপদেষ্টার যাদের সঙ্গে বৈঠক দেখা হতে পারে তা বিস্তারিত জানিয়েছি, কোনো লোগো ছাপা করি নাই। আমার কাছে অন্তত এ বিষয়ে কোনো তথ্য নাই। তবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক ঊর্ধ্বতন কর্মকর্তা ইঙ্গিত দিয়েছেন, তারেক রহমান বা বিএনপির পক্ষ থেকে আগ্রহ দেখালে বৈঠকের আয়োজন হতে পারে। তিনি বলেন, ওই ধরনের অনুরোধ এলে পররাষ্ট্র মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে বৈঠকের ব্যবস্থা করবে।